আগারগায়ের ভাইরাল কেকের প্রভাব এখন সব জায়গায় পড়েছে দেখতে পাচ্ছি বাংলাদেশের। এমন একটা জায়গায় ঘুরতে গিয়েছি, গিয়ে দেখি অনেক বিশাল পরিসরে ঘোরার জায়গা এবং খাবার দাবারের অনেক ব্যবস্থা আছে। আমরা কি কি খেলাম সেটা শেয়ার করব, আর জায়গাটা কেমন সেটাও শেয়ার করব আজকে আপনাদের সাথে। সন্ধ্যার দিকে আজকে অনেক দিন পর বের হলাম, বাসার কাছেও না আবার খুব দূরেও না, এমন একটা জায়গায় যেখানে আগে থেকেই জানতাম যে এখানে অনেক খাবার দাবারের ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের খাবার। এত কিছুর নাম এখন নাই বা বলি, মানে বাইরে গেলে যে সমস্ত খাবার পাওয়া যায়, চুপ ফুচকা চটপটি তো আছেই। তো অন্য খাবার দেখলাম, আমার কাছে কেন যেন দুই দিন থেকে ক্রেভিংস হচ্ছিলো ফুচকা খাওয়ার খুব। তো মনে হলো আমরা ফুচকা খাই, তবে আমরা দুইজন খেলে একজন চটপটি আর একজন ফুচকাটাই নেই। তো বাবু আবার চামচ টামচ ফেলে দিচ্ছিল। এদিকে খাওয়ার সময় আমার অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল, কেন যেন টক মিষ্টি তেঁতুলের টকের সাথে দিলে আমার খুব বেশি ভালো লাগে। আর ফুচকাটা খেয়ে জাস্ট ওয়াও লেগেছে, এত বেশি সুন্দর ছিল, আমি তো খুশি হয়ে গেছি। স্বাদটা খুব বেশি ভালো লেগেছে। আর ঝটপট এক নিমেষেই ফুচকাটা শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের সামনেই ছিল একটা চায়ের চা পানের দোকান আর কি। চাটা অনেক মজার নাকি, তাই জন্য আমি চাটা টেস্ট করলাম প্রথমবারের মতো। তো খুব ভালো লেগেছে আসলেই, পরিমাণে অনেক কম ছিল কিন্তু টেস্ট অনেক ভালো। তো চায়ের কাপটা হাতে নিয়ে আমরা হাঁটতে হাঁটতেই খাচ্ছিলাম, যেহেতু বাবু মাঝে মাঝে ডিস্টার্ব করে। বৃষ্টির কাদায় কাদা হয়ে গেছে, সেটা দেখেও কেন যেন ভালো লাগলো। আসলে কাদা মাটির ছোঁয়া পাওয়া হয় না। তো একটু সামনে যেতেই ভিতরের দিকে দেখলাম আরও বিশাল পরিসরে খাবারের ব্যবস্থা আছে। এখানে সি ফুড থেকে আরও অনেক ধরনের খাবার আছে। এত খাবারের দিকে আমার তাকানো সম্ভব হয়নি। তবে পাশের দোকানে দেখছিলাম তারা রুটি বানাচ্ছিল, আরও কী কী খাবার যেন রেডি করছিল। এত খাবারের নামও আমি জানি না। আমার কি অনেক এক্সাইটেড ছিল, সেও অনেকদিন পর বাইরে গিয়েছে, যেহেতু ঠান্ডা জ্বর কাশি লেগেই আছে, তাই বাহিরে আর যাওয়া হয় না।
বাহিরে।
আর বাহিরে কোথায় বা যাব, ছোটো বাচ্চা নিয়ে বাইরে গেলে শুধু এটা ধরে ওইটা ধরে কাড়াকাড়ি করে, খুব বেশি হেনস্থা হওয়া লাগে। এই কারণে আমি বাহিরেই যাই না। এই দোকানে অনেক আচার ছিল, আর সাথে কেকের বিজনেস তো বাংলাদেশের মনে হয় আনাচে কানাচে সবখানে ছড়িয়ে গেছে, যেখানেই যাই শুধু কেক দেখা যায়। তো কেকের এই ভাইরাল হওয়ার পর অবশ্য আমি প্রথমবার বের হলাম, দেখলাম যে এত ছোট একটা জায়গা যেখানে আসলে কল্পনাও করা যায় না যে কেক নিয়ে বসতে পারে, সেখানেও কেকের বিজনেস শুরু হয়ে গেছে। তো তারপর ওই যে আচারের দোকানটা দেখালাম, বললাম অনেক আচার ছিল এখানে, জলপাই, তেঁতুল, তারপর জামরুল, আমলকি, সব কিছুর আচার আছে, কি নেই এখানে, মনে হচ্ছে খাই, কিন্তু আসলে আমি খাইনি। এই দোকানে ছোট বেবিদের জন্য কিছু খেলনা উনি নিয়ে এসেছে, আর এগুলো বাহির করছিল, সেল করার জন্য রেডি করছিল। তারপর জুতার দোকান, কি নেই এখানে, সব অল্প একটু জায়গার মধ্যে এত কিছু দেখে আমার অনেক ভালো লেগেছে। নেক্সটে আবার যাব ঘুরতে।